সকাল সকাল তো আমার রুদ্রিকের জন্য পুজো দেওয়া হয়ে গেল। এবারে চলো দেখে নি রুদ্রিকের ঠাম্মি রুদ্রিকের জন্য কি বানাচ্ছে, চলো দেখে নি। এটা হলো রুদ্রিকের ঠাম্মি। তো রুদ্রিকের ঠাম্মি, তুমি আজকে কি বানাচ্ছ? আমি রুদ্রিকের ঠাম্মিকে মামুনি বলে ডাকি। বলো মামুনি, কি বানাচ্ছ?
এই যে নাতির জন্য পায়েস করছি।
এই দেখো,
নাতির জন্য প্রথমে পায়েস শুরু করে দিয়েছি আমি। নাতির পায়েস হচ্ছে।
তাহলে তোমরা দেখে নিলে নাতির জন্য ঠাম্মি কিন্তু সকাল সকালবেলা উঠে পায়েস রান্না শুরু করে দিয়েছে। তো দেখতে থাকো এরপরে আর কি কি হয়। অন্যান্য দিন মামুনি ভিডিও করে আর আমি রান্নাটা করি। তো আজকে দেখো, আজকে আমি ভিডিও করছি আর রুদ্রিকের ঠাম্মি রান্নাটা করছে, পায়েস রান্না করে নিচ্ছে রুদ্রিকের জন্য। তো একবার একটু বেরিয়ে যাচ্ছি, রুদ্রিকের নামে একটু মন্দিরে পুজো দেওয়ার আছে আজকে, তাই একটুখানি মন্দির থেকে আমি একটু পুজো দিয়ে আসছি। আমি পুজো দিয়ে আসতে আসতে মামুনি সব রান্নাই হয়ে গেছে। এবার আমি একটুখানি সর্ষে ইলিশ বানিয়ে নিচ্ছি। তার জন্য ইলিশ মাছগুলোকে কেটে ভালো করে ধুয়ে রেখেছি। এবারে দেখো, দেখে নাও আজকে আমার ছেলে কি কি রান্না হয়েছে। দেখো সকালবেলা তোমার দেখালাম, আমার মামুনি পায়েস বানাচ্ছিল, দেখো কত সুন্দর পায়েসটা হয়েছে। আর এখানে দেখো এক বাটি পায়েস ছেলের জন্য আমি তুলে রেখে দিয়েছি। দেখো ভাত, দেখো 5 রকম ভাজা, এটা হচ্ছে কিশমিশ কাজু দিয়ে মুগের ডাল, এটা হচ্ছে রুই মাছের পাতলা ঝোল। আমার ছেলে এটা খেতে খুবই ভালোবাসে, তাই ওর পছন্দেরই জিনিস সব করা হয়েছে। এটা হলো তোমার ঝুড়ো ঝুড়ো করে আলু ভাজা করা, এটাও দিদা বানিয়ে এনেছে বাড়ি থেকে। এটা হলো আমের চাটনি। রয়েছে দেখো সর্ষে ইলিশ, দই মিষ্টি পাঁপড় ভাজা তো সাথে তো আছেই। আর এখন আমি আমার ছেলেকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেব। চলো দেখে না আমি কিভাবে আমার ছেলেকে সাজিয়ে গুছিয়ে দিই।
হ্যাঁ,
আসো এদিকে এসো, এদিকে এসে নেবাতে হয়, সামনে এসে।
বাস নেমে গেল।
চলো
তুমি মাকে খাইয়ে দাও। হ্যাঁ, বাবা কই?
এই যে তাকাও, এদিকে তাকাও। ওরে কি পোজ দেওয়ার কায়দা।
অনেক দূর থেকে নিচ্ছ, আরো কাছে যাও। এদিকে দেখো, এদিকে তাকাও, এদিকে তাকাও। এই যে দেখো লাঠিটার মধ্যে দেখো কি লেগে আছে, এটা কি লেগে আছে বলো? হ্যাঁ, ক্যাডবেরি লেগে আছে, ক্যাডবেরি।
তোমার আজকে কি?
আবার আগে তো সবাই ললিপপ কিবিলি ললিপপ চাইছিল।
আর এটা কি রান্না হয়েছে?
তোমার আজকে কি, তোমার আজকে কি জন্মদিন বলো?
এটা কি পায়ে চলে আছে, এটা আলু, এটা দানি, এটা আলু।
পায়েস।
লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে। কার জন্মদিন হচ্ছে?
কাকে কি জন্মদিন করবে বলো দেখি?
হ্যাঁ, উঠে উঠে পালিয়ে যাচ্ছে কেন?
আরে কাকে জন্মদিন করবে ধরে নিয়ে আয়।
বর পালাচ্ছে, যা।
এনে এনে এনে।
আচ্ছা নে বস।
এখানে বস, তাহলেই দেবে, নাহলে দেবে না কিন্তু। শিগগিরই বস।
না তাহলে আমি খেয়ে নেবো, তাহলে আমি খেয়ে নেবো।
হ্যাঁ খা।
হ্যাঁ ঠিক আছে, তুই বস।
এনে নে,
তাহলে আমি খেয়ে নেবো।
এনে ওখানে বসে বসে খা।
আজকেই মনে হচ্ছে দাঁতে পোকা হবে। বস
উঠে উঠে পালাচ্ছে।
তাড়াতাড়ি।
তাড়াতাড়ি করো।
শাঁখ বাজাবো না, শাঁখ বাজালেই পালাচ্ছে।
কে রে?
এই যা,
বলে দাও।
আশীর্বাদ করতে গিয়ে কালকান ছুটে গেছে, খুব দৌড়াদৌড়ি করে এই একটু বসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অত ইয়ে দিয়েছো কেন?
আর পারবো না।
আরে ধানগুলো মুখে চলে গেলে পেটে গেলে অসুবিধা হবে।
ওই যে আলু আলু ভাজা দিয়ে খা।
এই দেখো আংটি দেখো।
হ্যাঁ তাই তো, তুমি ধানগুলো আগে তোলো,
বাবা গো,
দেখো যেন পাতে না পড়ে।
শাঁখটা বাজান।
খাও খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
এই ছবিটা তুলতে হয়।
কিচ্ছু বন্ধ করতে হবে না।
প্রদীপটা বন্ধ হয়ে যাবে।
ওই তো দিদি করে নিচ্ছে।
একটু স্পিডটা কমিয়ে দাও না।
ও খেতে কাছে আসবে। বসে কর, অত উঁচু থেকে না, নিচে বসে কর।
আমি ভালো করবো না। একটা ধান একটা
ঠাম্মি আশীর্বাদ করে নিচ্ছে।
সবই তো খাচ্ছি টুক টুক করে, তাহলে
আসনের উপর চেয়ার, আর এটা হচ্ছে ওর মামার বাড়ির দাদু।
এই যে এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ নে, হ্যাঁ
এটা হচ্ছে স্পেশাল টাইপের। এই যে আমার দিকে তাকাও, এই দেখো,
এ ধান মুখে
আর দেখ থাকবে নাকি ধান ফেলে দেবে, গিলে নেবে নাকি?
মাথা থেকে ইয়েগুলো ইয়ে করে দাও।
এই
এইরকম ভাবে আমি দেখিনি জন্মদিন।
জন্মদিন হয়েছে তো,
তোমার আবার একটু
ও তো হাতে বুঝতে পারছি না।
কোথায় গেল সে প্রদীপ নিভে গেছে?
হ্যাঁ প্রদীপ
হ্যাঁ
আচ্ছা এইটা এখানে আটকে নাও। এই যে কি এটা,
ওখানে
দাও আগে, দাও।
হ্যাঁ ললিপপটা দে, তুই ওখানে যেন খেয়ে নিস না। এইরকম জন্মদিন কার হয়? কার হয়? বাবার কালেও দেখিনি।
ধান বেশি দিবি না, একটা দুটো একটা নে, কারণ ধান তুলে ওর মুখে মুখে না দিয়ে দেয়।
পিসি কি একটা পিসি।
তুই পিসি তো, তুই পিসি তো, তুই করবি তো। কি হচ্ছে দেখো, কি হচ্ছে। সিংহাসনে বসে আছে রাজা, তলায় আসন। এই কোন দেশে আশীর্বাদ পাওয়া জানি না।
এই যে ঠাম্মির গিফট, এই যে ঠাম্মির গিফট,
এই যে ঠাম্মি তোমায় গিফট দিয়েছে বোতল,
আর আমার গিফট তো ইউজ হয়ে গেছে আগের থেকে।
বাঁচা গেছে, পড়ে গেছে, পড়ে ফেলেছে তোরটা।
আমারটা কই?
তোরটা আলমারিতে তোলায় রয়েছে, রাত্রিবেলায় পরিয়ে দিয়েছে।
বাস নে, তোদের খাওয়া শেষ, খাওয়া শেষ।
এ নে, খাওয়া শেষ। আজকেই রাতে পোকাবে, কত যে ক্যাডবেরি খেয়েছে সারাদিন কোনো ঠিক নাই।
নে, এবার বসে ভাত খা।
এবার কি
মেখে খাও।
খাও
খাচ্ছে হ্যাঁ।
কি রে?
ভাত খাও, ভাত খাও।
খাও খাও খাও, মাখি করে করে খাও। দেখলেই তো আশীর্বাদটা কি ভয়ঙ্কর ভাবে হলো। তো ওকে আবার আমাকে একটু ভাতটা মেখে খাওয়াতে হবে, ও তো ঠিক মতো পেট ভরে খায়নি। তো আমি একটু ওকে ভাতটা মেখিয়ে খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে আমি আবার আসছি।